আমার ঠাকুমাকে বলতে শুনতাম, বন্ধু থেকে আগে শত্রুকে চেনা জরুরি। জীবনে বা স্বাস্থ্যের জন্য কি কি খারাপ সেসব ছোটবেলার থেকেই পড়ানো বা শেখানো হয়, কিন্তু আসল বিপদ বোধহয় সে অভ্যাস থেকেই আসে যাকে আমরা এতদিন বন্ধু ভেবে সম্মানের আসনে বসিয়েছি। আমার প্রায় পঁচিশ বছরের ডাক্তারি জীবনে পাঁচটা দেশ ঘুরে আর লাখখানেকেরও বেশি পেশেন্ট দেখে যা দেখলাম, তাতে ভারতীয়দের স্বাস্থ্যের এক্সট্রা হুমকি আসে তিনটি আপাত নির্দোষ অপরাধ থেকে: চিনি, বেশি আরাম আর রাত জাগায়। এই তিন ফাঁদ যাতে আপনাকে স্পর্শ না করতে পারে, তাই চলুন আমরা দুজনেই আধুনিক বিজ্ঞান থেকে আবার শিখে নিই। নির্দোষ অপরাধ চিনি। যে দেশে ভালোবাসার নাম আরেকটু ভাত দিই আর উৎসবের নাম মিষ্টিমুখ, সে দেশে চিনি নিয়ে এত তেতো কথা ভালো লাগবে না সে তো বলাই বাহুল্য। কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। ইউনাইটেড নেশনসের মতো সংস্থা মারণ রোগের কারণ হিসাবে তিনটি গোদা গোদা কারণ আবিষ্কার করেছেন: তামাক, মদ এবং তৃতীয় অপরাধী হলো অতিরিক্ত খাবার এবং চিনি। এই তিনটির মধ্যে দুটো, তামাক এবং মদ, সমাজের চোখে মোটামুটি ব্যাকসিটেড, কিন্তু দাগি অপরাধী চিনি সমস্ত বিধিনিষেধকে রক্তচক্ষু দেখিয়ে সগর্বে ঘুরে বেড়াচ্ছে। চিনির ক্ষতির বিষয়ে বৈজ্ঞানিক প্রমাণ অকাট্য, তবুও আজও মিষ্টি, শিরখুরমা, কেক ছাড়া পুজো, ঈদ, ক্রিসমাস সবই অপূর্ণ মনে হয়। আমাদেরই ভারতবর্ষে খবরের কাগজে ফলাও হয়ে ছাপা হয় ছোট্ট পর্দার একদিনের সেই আদরের ক্যারেক্টার মিঠাই। কিভাবে একবার চল্লিশটা রসগোল্লা আর খান সতেরো লুচি খেয়ে চরম তৃপ্তি পান। বাঙালির মিষ্টি প্রেম কিছু অজানা নয়, কিন্তু সময় বোধহয় এসে গেছে আত্মবিশ্লেষণের। উৎসবের কুড়ি টাকার রসগোল্লা আড়ালে ওত পেতে বসে থাকে ভবিষ্যতে শরীর খারাপ এবং হসপিটালের লম্বা বিল। ভাগ্যের এমনই পরিহাস যে ভারতবর্ষে দু হাজার বছর আগে চিনির জয়যাত্রা শুরু হয়েছিল, সে দেশেই চিনির অপরাধের বিরুদ্ধে মুখ খোলার মূল্য হিসাবে রেভান্ত হিম্মত সিংকাকে আইনি নোটিশ পাঠিয়ে চরম হেনস্থা করে বিশ্ববিখ্যাত কোম্পানি ক্যাডবেরি। চিনির নেশা এমনই যে বহুজাতিক সংস্থাগুলো পর্বত প্রমাণ মুনাফা তৈরি করে এই মিষ্টি খাবার বিক্রি করে। তাই কেউ তাদের দিকে আঙুল তুললে হরলিক্স থেকে বোর্নভিটা সবাই ক্রুদ্ধ হয়ে যান। শেষ পর্যন্ত অবশ্য হিম্মত সিংকা ক্যাডবেরি কোম্পানির বিরুদ্ধে আইনি লড়াই জিতেছিলেন। এমনকি ভারতীয় আখ চাষিদের অনেকেই বুঝতে পেরেছেন যে চিনির ভবিষ্যৎ অন্ধকার। ক্ষেতের আখ তাই এখন যায় মোটর গাড়ির জ্বালানি তৈরির কাজে, অ্যালকোহল তৈরির কাজে। কিন্তু তবুও ফাঁক পেলেই একটু মিষ্টি খেয়ে নেওয়া বা উপহার হিসাবে এক প্যাকেট মিষ্টি দেওয়া, এসবের থেকে পিছিয়ে আসি না আমরা কেউই।
সিগারেট তামাকের নেশার ব্যাপারে আমরা অনেকেই কম বেশি ওয়াকিবহাল, কিন্তু ঠিক একই রকমভাবে চিনি দেখলেই আরও মিষ্টি খেতে ইচ্ছা করে, তারপরই তেড়ে খিদে পায়। প্রয়োজন না হলেও খাবার খেতে ইচ্ছা হয়, হয় ক্যালোরি ওভারলোড। শেষ পর্যন্ত এই চিনি মস্তিষ্কের বিভিন্ন রকম নিউরোট্রান্সমিটার্স কেমিক্যাল যেমন লেপটিন, গ্রেলিন, ডোপামিনের হিসেব নিকেশ প্রচণ্ড ওলট পালট করে দিয়ে মস্তিষ্ককে খালি সংকেত পাঠাতে থাকে, আরও খাও, পারলে আরও আরও মিষ্টি খাও। অথচ চিনির নেশা এক নির্দোষ অপরাধ। সারা পৃথিবীতে আজ দুর্ভিক্ষে যত মানুষ মারা যান তার থেকে বেশি মানুষ মারা যান ডায়াবেটিস এবং বাড়তি ওজনের কারণে, অথচ হেলদোল নেই কারো। এদিকে রিসার্চের ফলাফল রীতিমতো অকাট্য। ডায়াবেটিস হলে চিনি খাওয়া যাবে না সেটা সবাই জানে, কিন্তু চিনি খেলে ডায়াবেটিস হতে পারে এই ব্যাপারটায় এতদিন আমরা সবাই গুজব বলেই উড়িয়ে দিয়েছি। কিন্তু দু হাজার দশ সালে জার্নাল অফ ডায়াবেটিস কেয়ারে প্রকাশিত গবেষণায় দেখতে পাই চিনি খাওয়ার কারণে ডায়াবেটিস হওয়ার রিস্ক বাড়ে ছাব্বিশ শতাংশ পর্যন্ত। অবিশ্বাস্য এই রিসার্চের ফলাফলকে মান্যতা দেয় ব্রিটিশ মেডিকেল জার্নাল প্রকাশিত দু হাজার পনেরো সালের মেটা অ্যানালাইসিস গবেষণা। দুশো এগারো মিলিয়ন মানুষের প্রতিনিধির উপরে হয়েছিল এই গবেষণা। আনন্দ করে চিনি খেতে থাকলে একদিন ওজন বাড়ার প্রবণতা এত তীব্র হয় যে সেদিন আর চিনি বন্ধ করলেও নিজের ভবিষ্যৎ পাল্টানো সম্ভব হয় না। হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথে বাসন্তী মালিকের এই রিসার্চ প্রকাশিত হয়েছিল দি জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে। দু হাজার চোদ্দ সালে ইয়াংয়ের গবেষণা আবারও প্রমাণ করল যারা নিয়মিত চিনি খাচ্ছেন তাদের হার্ট অ্যাটাক মৃত্যুর সম্ভাবনা চল্লিশ শতাংশ পর্যন্ত বেশি। আজকাল আল্ট্রাসাউন্ড করলেই ফ্যাটি লিভার কার না ধরা পড়ে, তার পিছনে অন্যতম কারণ এই চিনি। কিন্তু দু হাজার কুড়ি সালে প্রকাশিত ব্রিটিশ গবেষণাপত্র সব থেকে বেশি মন খারাপ করে দেওয়ার। চিনি খেতে থাকলে বাড়তে থাকে ক্যান্সারের রিস্ক, এমনকি ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক বাড়ে বাইশ শতাংশ পর্যন্ত, ভাবা যায়। তাই মামা যখন ভাগ্নির জন্য পাড়ার দোকান থেকে সুন্দর সাদা রসগোল্লা নিয়ে আসেন, তখন তিনিও হয়তো নিজে জানেন না যে তিনি তার প্রাণপ্রিয় বাচ্চাটির জন্য রাংতার মোড়কে কি উপহার নিয়ে এসেছেন। আমার বিশ্বাস সঠিক তথ্য জানলে আমরা আরও সাবধানী হব। নির্দোষ অপরাধ, শরীর চর্চায় অনীহা। বাঙালি হলেই যেন একটা ভুঁড়ি থাকতে হবে, একটু গ্ল্যামার না থাকলে সে যেন পাতে দেওয়ারই যোগ্য নয়, বলতেই বলে সুখের ভুঁড়ি। এদিকে একদিনের ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরার এই বাংলাদেশে আজকের আত্মত্যাগের রোল মডেল যেন আমাদের মা মাসিরা। বরের টিফিন, মেয়ের হোম টাস্ক, জামা কাপড় শুকোতে দেওয়া, তোলা, অফিসের পলিটিক্স, সবেতেই তাদের দেওয়ার মতো সময় আছে। হাঁপিয়ে গেলেও তাদের সেই ছোঁটা বন্ধ হয় না। অথচ দিনের শেষে সময় নেই নিজের জন্য একটু। ক্লান্ত অবসন্ন দৈনিক সংগ্রামের শেষে নিজের হাতে অবশিষ্ট থাকে না একটু শরীরচর্চার সময়। বাড়ির এক ঘর থেকে অন্য ঘরে, ট্রেন স্টেশন থেকে অটো ধরে লাফিয়ে ছুটে হাঁপিয়ে মনে হয় ওই তো আমার শরীরচর্চা হয়ে গেল, অথচ তার ক্লান্তির বিন্দুমাত্র পরিগণিত হয় না শারীরিক উন্নতির শরীরচর্চার জন্য। অথচ এই শরীরচর্চা অনীহা আমাদের প্রত্যেকের ভবিষ্যতে এঁকে দিচ্ছে এক বড় সড় প্রশ্নচিহ্ন। বাবা, তুই তো সংসারের জন্য কত কিছু করিস, এসব বলে হাততালির আওয়াজে চাপা পড়ে থাকে নিয়মিত শরীরচর্চার জন্য আপনার নিজের ক্ষুধার্ত জীবন। একসময় মনে হয় নিজের আত্মত্যাগের এই পেট্রোল ডিজেলের জ্বালানিতেই তার সংসার যেন দীর্ঘদিন সুখে শান্তিতে চলবে, কিন্তু সে গুড়ে বালি। কেন? কারণ খুঁজতে চলুন যাই স্পেনে। স্পেনের রাজধানী মাদ্রিদের ঘন্টা দুয়েকের মধ্যেই দুর্গ শহর কোয়েঙ্কা। কোয়েঙ্কা পৃথিবী বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, কিন্তু আমাদের কাছে কোয়েঙ্কা এবং তার রিসার্চ গ্রুপ বিখ্যাত সম্পূর্ণ অন্য কারণে। দু হাজার চব্বিশের জুলাই মাসেই বিএমসি পাবলিক হেলথ জার্নালে প্রকাশিত রিসার্চে আমরা দেখতে পাচ্ছি নিয়মিত শরীরচর্চা বা নিজের দিকে একটু খেয়াল দিলে কিভাবে আমাদের ভবিষ্যৎ হবে সুরক্ষিত, বাড়বে আয়ু, কমবে হার্টের সমস্যা। একই কথার প্রতিধ্বনি পাই সম্ভ্রান্ত মেডিকেল জার্নাল ল্যান্সেটের ফিজিক্যাল অ্যাক্টিভিটি সিরিজ ওয়ার্কিং গ্রুপের দু হাজার বারো সালের রিসার্চ পেপারে। ডাক্তার লি এবং তার টিম অঙ্ক কষে প্রমাণ করে দিয়েছেন যে অসুখ বিসুখের একটা মস্ত কারণ শরীর চর্চায় অনীহা, নিজের দিকে সময় না দেওয়া, অকারণে ক্লান্ত হয়ে বসে আরাম করা। হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের সেই বাসন্তী মালিক দু হাজার তেরো সালে গবেষণা করে দেখালেন সুখের চিহ্ন আর মধ্যবয়সীদের পৃথুলা হয়ে যাওয়ার গ্ল্যামারে স্বাস্থ্যের কত অশনি সংকেত লুকিয়ে আছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত টাইমস অফ ইন্ডিয়া রিপোর্টে কুড়ি কোটি ভারতবর্ষ বলা হচ্ছে শরীরচর্চায় নিষ্ক্রিয়, শহরের মেয়েরা নাকি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। চলুন তাই সময় থাকতে শুধরে নিই। নির্দোষ অপরাধ রাত জাগা। অনেকে রাত জাগেন শখে, রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুদের সাথে আড্ডা, পড়াশোনা করার ফাঁকে রাতের নির্জনতায় ফোনে প্রেয়সীর সাথে কোর্টশিপ। আবার অনেকে রাত জাগেন সত্যি সত্যি পড়াশোনার বা কাজকর্ম করার জন্য। কারোর বা শিফটে কাজ করতে হয় হাসপাতাল, থানায় বা খবরের কাগজের অফিসে। আমি নিজেও ছাত্র অবস্থায় অনেক রাত জেগে পড়াশোনা করেছি। তখন মনে করতাম রাতের নিঝুম অন্ধকারে কোনো গোলমাল ছাড়াই একাগ্র হয়ে পড়তে পারবো। রাত জেগে পরিশ্রম করে পড়াশোনা করি বলে একদিন অকুণ্ঠ প্রশংসা পেয়েছি বন্ধু, শিক্ষক এবং আত্মীয়দের মধ্যেও। কিন্তু এখন রিসার্চ পেপার পড়ে বুঝতে পারছি যে সেদিন বেশি রাত জেগে কাজ না করে ভোরে উঠে পড়লে রেজাল্ট হতো আরও ভালো, স্বাস্থ্য থাকতো আরও চাঙ্গা। অথচ রাত জাগার মতো চূড়ান্ত বদভ্যাসকে সম্মানের সৌধে বসিয়ে পুজো করে এসেছি আমরা অনেকেই। বলা হয়েছে যারা রাত জেগে পড়াশোনা করে তারা নাকি মেধাবী। আমিও সে দোষে দোষী। আর এখন নিজের ডাক্তারি প্রফেশনের জন্য অনেক সময়ই রাত জাগতে হয়, পিছিয়ে আসার পথ নেই। কিন্তু দু হাজার কুড়ি সালে ফ্রন্টিয়ার্স ইন সাইকোলজি জার্নালে প্রকাশিত পিলচার অ্যান্ড মরিসের গবেষণায় প্রমাণিত এইরকম বেশি রাতে ঘুমানোর অভ্যাস যে শুধু মানুষের শারীরিক স্বাস্থ্যের জন্যই ক্ষতিকারক তা নয়, রাত জাগা আমাদের প্রলুব্ধ করে জীবনের পথে সব ভুলভাল সিদ্ধান্ত নিতে। শুরু হয় আত্মসংযমের অভাব, কমে যায় মানসিক সতর্কতা। আপনার শুনতে আশ্চর্য লাগবে, ঘুম গবেষণার এক পথিকৃৎ বৈজ্ঞানিক ইউজেন অসিরিনস্কি রাত জেগে কাজ করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। ড্রাইভারের সিটে বসে ঘুমিয়ে পড়ে এক গাছে গিয়ে সোজা ধাক্কা মারেন তিনি। দু হাজার চব্বিশ সালে প্রকাশিত ডক্টর লোকের গবেষণা আমাদের পরিচয় করিয়ে দেয় প্রায় চুয়াত্তর হাজার মানুষের উপর হওয়া এক সমীক্ষার রেজাল্টের সাথে, যা প্রমাণ করে যারা সকালে ঘুম থেকে দেরি করে ওঠেন তাদের কুড়ি থেকে চল্লিশ শতাংশ বেশি ডিপ্রেশন, অ্যাংজাইটি আর অন্যান্য অনেক ধরনের মেন্টাল হেলথের প্রবলেম বেশি হয়। রাত জেগে কাজ করলে বাড়ে স্থূলতা, পিরিয়ডের প্রবলেম, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, ক্যান্সারের মতো সমস্যাও। অতিরিক্ত রাত জাগা এবং ঘুম থেকে নিয়মিত দেরি করে ওঠা মাথার গর্ভগৃহের প্রাকৃতিক ঘড়ি সুপ্রাকায়াজমাটিক নিউক্লিয়াসের সার্কাডিয়ান রিদমকে করে দেয় পঙ্গু। শরীরের মেটাবলিজম বা বিপাকক্রিয়া ধ্বংস হয়ে যেতে বসে। শরীর বুঝতে পারে না যে কোন সময়টা রাত আর কোন সময়টা দিন। তার ফলে নার্ভগুলো এমনভাবে ইলেকট্রিক্যাল ফায়ারিং করতে শুরু করে যে আমাদের ওজন যায় বেড়ে, সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা হয়ে যায় পঙ্গু, কার্ডিওভাস্কুলার এবং হার্ট সংক্রান্ত সমস্যার বাড়বাড়ন্ত হয়, লুকিয়ে থাকে ডিপ্রেশন বা অকারণ মন খারাপের বীজ। এছাড়াও ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সব থেকে বড় কথা, এই রাত দিনের বিভ্রান্তির মধ্যে আমাদের শরীরের প্রোটিন তৈরির যে জেনেটিক মেটেরিয়াল বা ডিএনএ, তার মিথাইলেশনের সমস্যা হয়। বিশেষত মহিলাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বেশ তাড়াতাড়ি। সবে এই দু হাজার তেইশে সিলভা অ্যান্ড কোস্টা বেশ খাটাখাটনি করে তারা the consequences of shift work and night work a literature review এই রিসার্চ পাবলিশ করেছেন। আপনাকে ডাক্তার নার্স হতে হবে না এই রিসার্চ পড়ার জন্য, শুধু ইংরেজি জানলেই গড় গড়িয়ে পড়ে ফেলতে পারবেন এই সুখপাঠ্য রচনাটি। উৎসাহীদের জন্য নিচে লিঙ্ক দেওয়া থাকলো। সম্ভব হলে নাইট শিফট থেকে নর্মাল শিফটে ডিউটি করে নিন। অল্প বয়স থেকেই প্রমোশনের সাথে সাথে আস্তে আস্তে নাইট শিফট সতর্ক এড়িয়ে যান। রাতের নিকষ কালো অন্ধকারে ঘুমিয়ে পড়ুন। চেষ্টা করুন সকালবেলায় পাঁচটা থেকে ছটার মধ্যেই উঠে পড়তে। সারা রাত ধরে যেন কমপক্ষে ঘন্টা ছয় থেকে সাত ঘুম হয়। আজ এই পর্যন্তই। আশা করি নতুন এই ধরনের বৈজ্ঞানিক আবিষ্কারগুলোর ছায়াতে আমরা নিজেদের ভবিষ্যৎকে আরও ভালোভাবে গড়তে পারবো। ভালো থাকবেন, শিগগিরই নেক্সট আর্টিকেল নিয়ে দেখা হচ্ছে।